ভাই, BMW bike মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাচ্চার জন্য এই বাইকটা নিতে পারবেন। আর এইটা 2024-এর মডেল, ডিজাইনটা দেখেন, এটা কিন্তু রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়। এই যে দেখেন, স্টার্ট দিবেন, সামনে লাইটগুলো জ্বলবে। আর এইটা সামনে দিবেন, সামনে যাবে, পিছে দিবেন, পিছে আসবে, ডানে বামে সব দিকে ঘোরাতে পারবেন। এটা 1 বছর থেকে চালাতে পারবে অনায়াসে, আপনার বাচ্চা ধরেন চালাতে পারবে আপনি 8 বছর পর্যন্ত। আর এটা কিন্তু বাচ্চা পড়বে না, সাপোর্ট চাকা দেওয়া আছে, এই যে দেখেন। আর একেবারে রিয়েল হুবহুব যে গাড়িগুলো থাকে, সাইলেন্সার পাইপ দেওয়া আছে অরিজিনাল বাইকের মতো। আবার কতটুকু চার্জ আছে আপনি এখানে দেখতে পারবেন। 3 ঘন্টা চার্জ দেবেন, অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা চালাতে পারবেন। মিউজিক আছে, ঠিক আছে, আবার ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে গান শুনতে পারবেন। আর এইটা কিন্তু 50 কেজি ওয়েট নিতে পারবেন, ম্যাক্সিমাম ওয়েট, ঠিক আছে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার বাচ্চার জন্য এই BMW বাইকটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 16,500 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র 13,500 টাকা।